হ্যাঁ, এবার শুরু হয়ে গেছে। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পরই বঙ্গোপসাগরের উদ্দেশ্যে নাকি তিনটি চাইনিজ যুদ্ধজাহাজ রওনা দিয়েছে। বন্ধুরা, এই খবরে চরম মাত্রায় উদ্বিগ্ন ভারত। আপনারা এখন কি বুঝবেন, বাংলাদেশের ক্ষমতার পালাবদল বা পট পরিবর্তনের সাথে সাথে ভারত এবং চীনের মধ্যে কি একটি স্নায়ুযুদ্ধ শুরু হয়ে গেল? আমরা কি কোনো তৃতীয় পক্ষের স্নায়ুযুদ্ধের মধ্যে ঢুকতে চাই, না স্বাধীন সার্বভৌম বাংলাদেশ তার সমুদ্রসীমা রক্ষার জন্য তার নৌবাহিনী নিজেই যথেষ্ট? বন্ধুরা, যে কোনো দেশের সামরিক যুদ্ধবিমান, সামরিক যুদ্ধজাহাজ বা বড় ধরনের সামরিক যে সকল ঘাঁটি, এগুলো যদি দেশের অভ্যন্তরে থাকে তাহলে স্বাধীন সার্বভৌমত্বের প্রতি বাংলাদেশের মানুষের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। আর এই ব্যাপারটি নিয়ে এখন আপনাদের সাথে বলার চেষ্টা করব, আসলে কি এই তিনটি যুদ্ধজাহাজ ভারতকে উদ্দেশ্য করে, নাকি আন্তর্জাতিক যে চীনা জাহাজের সফর তার একটি রুটিন ওয়ার্ক? আর যদি রুটিন ওয়ার্ক হয় তাহলে সেটি কি বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে? আর এখন সেটি ভারতের কোন জায়গায় অবস্থান করছে? অর্থাৎ ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটি সুনির্দিষ্ট দূরত্বে আন্তর্জাতিক জলসীমায় এই তিনটি যুদ্ধজাহাজ নাকি অবস্থান করছে। এর পূর্বে এদের অবস্থান ছিল যথাক্রমে মালদ্বীপ এবং শ্রীলঙ্কার বন্দরগুলোতে। বন্ধুরা, বিভিন্ন সময়ে চাইনিজ সাবমেরিন এবং যুদ্ধজাহাজ অবশ্যই শ্রীলঙ্কার বিভিন্ন বন্দরে এসে তাক লাগিয়ে দেয়, আর তখনই শ্রীলঙ্কার সাথে ভারতের একটি অম্লমধুর সম্পর্ক দেখা যায়। ভারত এটি কোনোভাবেই বরদাস্ত করে না, যেটি শ্রীলঙ্কাকে তারা অবহিত করে। বন্ধুরা, এতদিন পর্যন্ত পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশে ভারতের অনুকূল সরকার থাকলেও কয়েকদিনের ব্যবধানে বা এক সপ্তাহের ব্যবধানে সামগ্রিক প্রক্রিয়াটি 180 ডিগ্রি কোণে ঘুরে গেছে। এখন এখানে ধারণা করা হচ্ছে আমেরিকা তার পররাষ্ট্রনীতি এবং সামরিক নীতিতে বাংলাদেশের সাথে একটি জুৎসই অবস্থানে চলে আসলো চীন এবং ভারতকে পেছনে ফেলে। বন্ধুরা, ভারত মনে করছে যে চীন এখানে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিকভাবে সুবিধা পাবে। আমার কাছে ব্যাপারটি মনে হচ্ছে এখানে ভারতের মতো চীনেরও অবস্থা একই, কারণ এখানে আমেরিকা যদি তার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটি যে ইন্দো প্যাসিফিক বলয় রয়েছে সেখানে বাংলাদেশকে যোগদানের আহ্বান জানায়, তাহলে বাংলাদেশ সম্ভবত এখন আর না করবে না। আর এটি একটি সুদূরপ্রসারী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ আমেরিকার বঙ্গোপসাগরে ঢুকে ভারত এবং চীনকে কাউন্টার করা। এক্ষেত্রে তারা বন্ধু নয়, ভারত এবং আমেরিকা চীন পরস্পরের শত্রু। সুতরাং কী কারণে কোনভাবে এই যুদ্ধজাহাজগুলো এখন বাংলাদেশের অভিমুখে বা যেখানেই থাকুক না কেন, সেটি যদি শেষ পর্যন্ত কোনো বাংলাদেশের বন্দরে ভেড়ে, সেটি আমেরিকাও খুব ভালোভাবে নেবে বলে আমার কাছে মনে হয় না। আর এ কারণে ভারত যে উদ্বিগ্ন হচ্ছে তার যথেষ্ট কোনো কারণ আছে নাই, এটি বলার জন্য বা বোঝার জন্য আরও কয়েকদিন ধৈর্য ধরতে হবে। শেষ পর্যন্ত এই যুদ্ধজাহাজ বা সার্ভে জাহাজগুলোর অবস্থান কোথায় হয়।
ভারত মাঝে মাঝেই চীনের দিকে তার আঙুল তুলে থাকে। চীন বিভিন্ন সুপারভিশন জাহাজ এখানে নিয়ে আসে ভারতের ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক গবেষণার তথ্য জোগাড় করার জন্য। এক কথায় ভারত দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে চীন তার এই সুপারভিশন জাহাজগুলোর মাধ্যমে নজরদারি চালানোর জন্য শ্রীলঙ্কা, মালদ্বীপ এই পোর্টগুলো বেছে নিয়েছে। এখন তারা বাংলাদেশকেও উন্মুক্ত পেল। তার মানে ভারত কি চারদিক থেকে ঘেরাও হয়ে গেল? একটু মিলিয়ে দেখুন তো বন্ধুরা, পাকিস্তান থেকে শুরু করে মালদ্বীপ, বাংলাদেশ, মায়ানমার পর্যন্ত সব জায়গাতে এখন চীনের সরব উপস্থিতি লক্ষ্য করা যাবে। এতদিন পর্যন্ত শুধু বাংলাদেশ আউটে ছিল, এখন সম্ভবত বাংলাদেশ সেই কাতারে চলে আসবে। একেবারে না আসলেও আগের সরকারের মতো কোনো প্রোটেক্ট ভারত একচ্ছত্রভাবে পাবে বলে আমার কাছে মনে হয় না। বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তার আগে চলুন আমরা একটু জেনে নিতে পারি এই জাহাজের আদ্যপান্তগুলো কেন ভারত বাংলাদেশকে নিয়ে এই চাইনিজ জাহাজগুলোর ক্ষেত্রে চরম মাত্রায় উদ্বিগ্ন হচ্ছে, সেই ব্যাপারগুলো আপনাদের জানানোর চেষ্টা করব এবং কোন ধরনের জাহাজগুলো এখানে এসেছে সেটিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে যারা নিয়মিত আমাদের দেখে থাকেন, এই ধরনের ভিডিও আপনারা পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। অনেক দিন ধরে চীন ছিল আমাদের শীর্ষস্থানীয় সামরিক অংশীদার। আস্তে আস্তে চীনের সেই সামরিক অংশীদারিত্বে ভাটা পড়তে থাকে। বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে যখন যুদ্ধ অবস্থা উপনীত হয় তখন বাংলাদেশ চীনের কোনো মধ্যস্থতা বা চীনের কোনো আশাবাদ না পেয়ে এবং চীন এক প্রকার মায়ানমারের পক্ষ অবলম্বন করায় তখন থেকেই তারা তুরস্ককে বেছে নেয় চীনের অল্টারনেটিভ হিসেবে। একটু হিসাব করলে দেখবেন চীন থেকে আমরা যে সকল সমরাস্ত্র পূর্বে আপনার আমদানি করতাম, এখন সেই সকল সমরাস্ত্র আসছে তুরস্কের কাছ থেকে। বন্ধুরা, এটি হচ্ছে চরম বাস্তবতা। এখন একটা ব্যাপার আস্তে আস্তে হয়তো এখানে প্রতিষ্ঠিত হতে পারে, যেহেতু পূর্বের গভর্নমেন্ট নাই, তাই চীন এখন নতুন করে গভর্নমেন্টের সাথে একটি কোঅপারেশন করে নতুন এই বাজারটি উদ্ধার করার জন্য তাদের চেষ্টার কোনো কমতি হবে না। সেক্ষেত্রে যদি বড় বড় যুদ্ধজাহাজ এখানে এসে ঠেকাতে হয়, তা না হলে ঠেকালো, তাদের তো কিছু যায় আসে না। এখন সর্বশেষ বক্তব্য হলো বন্ধুরা, আসলে ঘটছে কি বা কাহিনী কি সেটি আপনাদের সর্বশেষ পর্যায়ে ডিটেলসটি জানানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। বন্ধুরা, বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পরই বঙ্গোপসাগরে চীনের তিনটি নজরদারি যুদ্ধজাহাজের আনাগোনা দেখা দিয়েছে, অথবা সার্ভিল্যান্স যুদ্ধজাহাজ বা গবেষণা জাহাজের আনাগোনা দেখা দিয়েছে, এটি পূর্বেই আপনাদের জানিয়েছি। চীনের তিনটি নজরদারি জাহাজ শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব উপকূল থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম আরও কয়েকটি জানিয়েছে, কয়েক মাস ধরে এই জাহাজগুলো উপস্থিতি চিহ্নিত করেছিল ভারতীয় নৌবাহিনী। তারা তখন ভারত মহাসাগরে অবস্থান করছিল। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর হঠাৎই ভারতীয় উপকূলের কাছাকাছি চলে আসে সেগুলো। আন্তর্জাতিক জলসীমায় থাকা এই তিনটি জাহাজ নজরদারি জাহাজের পরবর্তী গন্তব্য বঙ্গোপসাগর কিনা তা নিয়ে ইতিমধ্যে কল্পনা তৈরি হয়েছে।
জাহাজগুলো বাংলাদেশের কোনো বন্দর বা পোতাশ্রয়ে ঘাঁটি গাড়বে কিনা সে ব্যাপারে এখনও নিশ্চিত না হতে পারলেও ভারত সেটি নিয়ে চরম মাত্রায় উদ্বিগ্ন। এটি একটি শুভেচ্ছা সফর হিসেবে যদি চীন চালিয়ে দেয়, সরকার পরিবর্তনের সাথে সাথেই একটি ভূকৌশলগত বা স্ট্র্যাটেজিক্যাল পরিবর্তন বাংলাদেশে হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় এই মুহূর্তে যে তিনটি জাহাজ অবস্থান করছে তাদের নাম হলো যথাক্রমে ইয়াং হং 03, জোং সান্ডা এবং you Wang 7 নামে এই তিনটি নজরদারি জাহাজ। এর মধ্যে জোং সান্ডা এবং চীনের সামুদ্রিক গবেষণা নামে পরিচিত। এটি একটি চরম জাহাজ এবং অত্যাধুনিক প্রযুক্তির সার্ভিলেন্স রাডারযুক্ত জাহাজ বললেও ভুল হবে না। 114.3 মিটার দীর্ঘ এবং প্রায় 19 মিটার প্রস্থ 6800 টনের জাহাজটি চীনের বৃহত্তম একটি সামুদ্রিক গবেষণা জাহাজ। উপগ্রহ চিত্রে ইতিমধ্যে চীনের জাহাজের অবস্থান চিহ্নিত করেছে ভারত। বন্ধুরা, এর মাধ্যমে তারা বেশি উদ্বেগ প্রকাশ করেছে তা হলো, অদূর ভবিষ্যতে শ্রীলঙ্কা বা মালদ্বীপের মতো বাংলাদেশের কোনো বন্দর বা পোতাশ্রয়ে যদি এটি ঘাঁটি গাড়ে, সেটি তাদের জন্য উদ্বেগের কারণ হতে পারে। সে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের এক অংশের সাথে চীনের ঘনিষ্ঠতা রয়েছে বলে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে। অর্থাৎ বাংলাদেশের বর্তমান যে গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে, এদেশের একটি অংশের সাথে চীনের খুব ভালো সম্পর্ক, এটি ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম তুলে ধরতে চেয়েছে। গত কয়েক বছরে চীনা নজরদারি জাহাজ ইউয়ান ওয়াং 5 এবং হাই ইয়াং 24 হাও এবং শিয়ান 6 ভারতের প্রতিবেশী দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার হাম্বানটোটা এবং মালদ্বীপের মালে বন্দরে সামরিক ঘাঁটি গেড়েছিল, জানিয়ে পরবর্তীতে এই দুটি দেশের সাথে ভারতের কূটনৈতিক টানাপোড়েন সৃষ্টি হয়। বন্ধুরা, চীনের দক্ষিণ পশ্চিমের একটি বিরাট অঞ্চলের নিকটতম সমুদ্র বন্দর হলো চট্টগ্রাম। আর চীনের এই দক্ষিণ পশ্চিমের সবচেয়ে বড় শহরটির নাম হলো কুনমিং। তাই কুনমিং থেকে চট্টগ্রাম বন্দর পর্যন্ত মহাসড়ক নির্মাণের আগ্রহ রয়েছে অনেক পূর্ব থেকেই বেইজিংয়ের। এটি বাংলাদেশ বা চীনের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটি এখনও পর্যন্ত স্ট্র্যাটেজিক্যালি বলা যায় না। তবে এই ধরনের উদ্বেগ যদি থেকে থাকে, ভারত আশা করতে পারে বা উদ্বিগ্ন হতে পারে যে এই বন্দরটি এখান দিয়ে আবার করার সম্ভাবনা তৈরি করতে পারে চীন। অর্থাৎ একটা জিনিস এখানে দিবালোকের মতো পরিষ্কার, বর্তমান বাংলাদেশকে নিয়ে যতটা রাজনীতি আমরা দেখছি তার চেয়ে বড় বেশি হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে তলে তলে ভূরাজনীতি। বন্ধুরা, একটা বিষয় ভেবে দেখা উচিত, এখানেও কি বাংলাদেশকে নিয়ে অন্য কোনো দেশের টানাপোড়েন আছে কিনা। অর্থাৎ ভারত, চীন এবং আমেরিকা বর্তমানে ভূরাজনৈতিক খেলায় মেতেছে বাংলাদেশের বর্তমান অবস্থানকে নিয়ে। আর সেটি হয়তো যার যেদিকে সাপোর্ট থাকবে তারা তাকে ক্ষমতায় আনার চেষ্টা করবে। তবে আমার মনে হয় বাংলাদেশের জনগণ এখানে চাইবে তাদের জন্য যেটি ভালো সেটি। কোনো দেশের প্রতি বা কোনো দেশের ভূরাজনৈতিক স্ট্র্যাটেজিক্যালি হাতিয়ার হওয়ার জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি। তাই সকলেরও উচিত দেশের জনগণের জন্য যেটা ভালো সেটার ব্যাপারেই মত দেয়া। ধন্যবাদ।